এমন এক কদরের রাত্রিতে যদি ইবাদত করি, হাজার মাসের চেয়ে উত্তম হলো কদরের রাত। আমি একটু জানতে চাই, কদরের রাত কোনটা গো? বলো, কদরের রাত কোনটা? যে মাসে কোরআন নাজিল হয়েছিল। বলো, তোমরা বলো, এ মা বোনেরা বেশি জানবে। তোমরা যে 27-এর, কোন মাসের 27? তা দেরি করলি কেন তুই? এবার চিন্তা করার কথা, কি করবি আল্লাহ জানে। তা রমজান মাসের 27 তারিখটা হলো কদরের রাত। কে বললো তোকে? কোথায় পেলি? ধুর বাবু, আমি এরকম বলেছি, খালি উল্টো পাল্টা চাপালি হলো। শোনেন, কদরের রাত্রি কোনটা? পাঁচটি রাত্রির মধ্যে কদরের রাত্রিকে আল্লাহ লুকিয়ে দিয়েছেন। কয়টি রাত? একটা হলো 21, রমজান মাসের 21, 23, 25, 27, 29। কটা হলো? পাঁচটি রাত। এই পাঁচটি রাত্রির মধ্যে কদরের রাতকে আল্লাহ লুকিয়ে দিলেন। কেন লুকালেন? লুকালেন কেন? আমরা হলাম আশেক, আর কদর হলো, কদরের রাত্রি হলো মাসুক। এখন নিয়ম হচ্ছে আশেক মাসুককে খোঁজ করবে। কে কাকে খোঁজ করবে? আশেক মাসুককে খোঁজ করবে। তাহলে মাসুককে, কদরের রাত্রি হলো মাসুক, আর আমরা হলাম আশেক। তাহলে আশেক তোমরা মাসুককে খোঁজো। যদি এক রাত্রি যদি শবে কদর হতো তাহলে খোঁজের প্রশ্ন আসতো না। ভালো করে বোঝো। এই জন্য আল্লাহ পাঁচটি রাত্রির মধ্যে কদরের রাতকে লুকিয়ে দিয়ে বললেন, বান্দারে পাঁচটি রাত্রিতে ইবাদত করে তোরা শবে কদরকে তোরা তালাশ করে নে। জোরে বলুন। এবার আসুন, পাঁচটি রাত্রির মধ্যে আপনাদের সামনে রমজান মাস আসছে, তো এই জন্য আমি একটু সুযোগ করে দিচ্ছি। পাঁচটি রাত্রির মধ্যে কদরের রাত্রি লুকিয়ে রেখেছেন আল্লাহ। তবে অধিকাংশ 27 তারিখে বুজুর্গানের দিনরা কদরের রাত্রি পেয়েছেন। এর মানে এটা নয় যে 27 তারিখটাই, আপনি 27 তারিখে ইবাদত করলেন, আপনি ধরুন 25 তারিখে হয়ে গেল, হ্যাঁ 21 তারিখে হয়ে গেল, 23 তারিখে হয়ে গেল, বা 29 তারিখে যদি হয়ে যায়, আপনি 27 তারিখে ইবাদত করেছেন, তাহলে কোনো মূল্য নেই। তাহলে পাঁচটি রাত্রি ইবাদত করবেন। পাঁচটি রাত্রির মধ্যে কদরের রাত কোনটা? ইমাম আব্দুল ওয়াহাব শিরানি রহমতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, যে রাত্রিতে, যে পাঁচটি রাত্রির মধ্যে যে রাত্রিতে পাঁচটি চিহ্ন পাওয়া যায়, পাঁচটি চিহ্ন পাওয়া যাবে। ইমাম আব্দুল ওয়াহাব শিরানি রহমতুল্লাহ আলাইহি হুজুর বলেছেন, ওই রাত্রি হলো শবে কদরের রাত। পাঁচটি চিহ্ন যে রাত্রি থাকবে, এটা বলে দিলাম আপনাদেরকে, এটা স্মরণ রাখবেন, সামনে রমজান মাস আসছে। কি গো, মনে থাকবে তো? জোরে বলুন, মনে থাকবে? হ্যাঁ, মনে রাখবে। পাঁচটি চিহ্ন যে রাত্রিতে থাকবে সেই রাত্রি হলো শবে কদর। এটা কিন্তু জানানোর খুব বিষয় দরকার ছিল, এটা কিন্তু জানো না তোমরা, অনেক পিছিয়ে আছো, এটা খুব জানার দরকার ছিল। পাঁচটি চিহ্ন যে রাত্রি পাবে, যে রাত্রিতে পাওয়া যাবে, ওই রাত্রি হলো শবে কদর। এবার প্রশ্ন হলো, হুজুর পাঁচটি চিহ্ন কি কি? ওটা মেদিনীপুরে বলবো, আপনারা মেদিনীপুরে আসবেন, ওখানে বলবো। এখানে সবাই বলো তাহলে বলবো।
সবাই বলছো তো? শুনে নাও তাহলে পাঁচটি চিহ্ন কি কি? ইমাম আব্দুল ওয়াহাব শিরানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, ইমাম আব্দুল ওয়াহাব শিরানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, যে রাত্রিতে শবে কদর দেখবে ওই রাত্রিতে না বেশি গরম থাকবে না বেশি ঠান্ডা। চিহ্নর মধ্যে একটা, বেশি গরমও থাকবে না বেশি শীতও থাকবে না। এক। দুই নম্বর চিহ্ন হলো ইমাম আব্দুল ওয়াহাব শিরানি রহমতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, যে রাত্রিতে শবে কদর দেখবে ওই রাত্রিতে আকাশে মেঘ থাকবে না। কি থাকবে না? মেঘ থাকবে। খুব মূল্যবান কথা জেনে নাও বাবা, অনেক কষ্ট করে পড়াশোনা করে বের করেছি। দুই। তিন নম্বর হলো ইমাম আব্দুল ওয়াহাব শিরানি রহমতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, হ্যাঁ, ইমাম আব্দুল ওয়াহাব শিরানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যে রাত্রিতে শবে কদর ওই রাত্রিতে বৃষ্টি হবে না। কি হবে না? বৃষ্টি হবে না। ইমাম আব্দুল ওয়াহাব শিরানি রহমতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, যে রাত্রিতে শবে কদর ওই রাত্রিতে কুকুর ভুঁকবে না। কুকুর যে ডাকে ভুঁকে, ওই রাত্রিতে কুকুর ভুঁকবে না, ডাকবে না। যতই আপনি মারেন পিঠেন, কুকুর ভুঁকবে না। এই পাঁচটি চিহ্ন যে রাত্রিতে থাকবে ওই রাত্রি হলো শবে কদর। কটা হলো? চারটা। কি কি হলো বল? আচ্ছা, এক, হ্যাঁ ঠিক আছে, মেঘলা থাকবে না। দুই, বৃষ্টি হবে না, কুকুর ডাকবে না, রাইট। এই ওয়াজ শুনছে তোরা, কিন্তু ওয়াজ শুনিসনি। তো চারটা হলো, আমি মনে করলাম একটা রেখে দিয়ে চলে যাব, সে আর হলো নি। তো পাঁচ নম্বর হলো ইমাম আব্দুল ওয়াহাব শিরানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, আরে শোনো ছেলেরা, আমি বলিনি, আমার কথা নয়, ইমাম বলছেন, ইমামরা, ইমাম আব্দুল ওয়াহাব শিরানি রহমতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, যে রাত্রিতে শবে কদর ওই রাত্রিতে দেখবে সমুদ্রের লবণাক্ত পানিগুলি আল্লাহ মিঠা করে দেন। একটু জোরে বলা যাবে না? এই পাঁচটি চিহ্ন যে রাত্রিতে, পাঁচটি রাত্রির মধ্যে পাঁচটি চিহ্ন যে রাত্রিতে পাওয়া যাবে, মনে করবে সেই রাত্রি হলো শবে কদর। কথা বুঝতে পেরেছ? হ্যাঁ, সামনে রমজান মাস আসছে, আহারে।